শেখ হাসিনা সরকার পতনের নয় মাস পার হলেও এখনও দলীয় নিবন্ধন এবং প্রতীক ফিরে পায়নি জামাতে ইসলামী। যত দিন গড়াচ্ছে তাদের চিন্তা ততই বাড়ছে। যদিও আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তারা নিজেদের প্রার্থীও চূড়ান্ত করেছে বিভিন্ন আসনে। নিবন্ধন ফিরে পাওয়া নিয়ে আজ আদালতে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেটিও পিছিয়ে যায়। এদিন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ বলেন, ইতিহাসে এটাই প্রথম যাতে রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে হাইকোর্টের রায়ে। আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন সিনিয়র আইনজীবী এহসান এ সিদ্দিক। উপস্থিত ছিলেন আইনজীবী শিশির মনির। ইসির পক্ষে ছিলেন আইনজীবী তৌহিদুল ইসলাম। দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বরও আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী এহসান আবদুল্লাহ সিদ্দিক ও শিশির মনির। এরপর তিন ডিসেম্বর আপিলের ওপর শুনানি শুরু হয়েছিল। কাল বুধবার আবারও শুনানির দিন ধার্য হয়েছে। জামায়াতের প্রত্যাশা, তারা তাদের প্রতীক এবং নিবন্ধন ফিরে পাবেন। নিয়ম অনুযায়ী নির্বাচনে দলীয় প্রতীক নিয়ে অংশ নিতে হলে ইসির নিবন্ধন আবশ্যক। ইসির কাছে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পঞ্চাশটি। প্রতিটি দলের জন্য একটি করে প্রতীক সংরক্ষিত রয়েছে এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য রয়েছে পঁচিশটি প্রতীক। I B T V U S A, New York.